নমস্কার সকলকে, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যার মধ্যে আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার দিন কবে রয়েছে এবং সরস্বতী পূজার সঠিক সময় কখন। saraswati হলেন বিদ্যা, জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের দেব দেবী। saraswati puja যে কোনো শিক্ষায়তনেই করা হয়ে থাকে। ছাত্রছাত্রীদের কাছে saraswati puja একটি বিশেষ অনুষ্ঠান। saraswati puja করা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। বাংলার চোদ্দোশো একতিরিশ সাল ও ইংরাজির দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার দিন রয়েছে মাঘ মাসের কুড়ি তারিখ এবং ইংরাজির ফেব্রুয়ারি মাসের তিন তারিখ সোমবার। এই বছর দু হাজার পঁচিশ সালে saraswati puja দুদিনে রয়েছে, মাঘ মাসের উনিশ যা এবং কুড়ি তারিখ, ফেব্রুয়ারি মাসের দু তারিখ ও তিন তারিখ রবি ও সোমবার।
তারিখ ইংরাজির।
এখানে বলে দিই যে সরস্বতী পূজার তিথি রয়েছে রবিবার সেকেন্ড ফেব্রুয়ারি দুপুর বারোটা বারো মিনিট থেকে পরবর্তী দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। তাই যারা সোমবার সকাল দশটার মধ্যে পূজা শেষ করতে পারবেন না, তারা রবিবার দুপুর বারোটার পর পূজা করতে পারেন। তাই এখানে বলা হয়েছে saraswati puja দুদিন। সেহেতু ফেব্রুয়ারির তিন তারিখই আসল saraswati puja. ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন,
লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।